কাটিং থেকে গাছ বানানোর জন্যে এই বর্ষাকালটা অত্যন্ত প্রয়োজনীয় একটা সময়, কারণ এই সময়ে যেটা হয় সেটা হলো ওয়েদারটা অনেকটা ময়েস্ট থাকে, ময়েশ্চারটা ধরে রাখা যায়, অন্য সময় যেটা পাওয়া যায় না। তো আমি কিছু রক্তকরবীর ডাল জোগাড় করেছিলাম, সেখান থেকে চারা বানাবার জন্য একটু অন্যরকম পদ্ধতি নেব এখানে। আমরা দুটো মিডিয়া, একটা মিডিয়া যেহেতু খুব বলে যে বালি মিডিয়ায় নাকি চারা ভালো হয়, সে মিডিয়াটা ব্যবহার করছি, এবং দ্বিতীয় আমার খুব পছন্দের একটা মিডিয়া যেটার মধ্যে আমরা কোকোপিট নেওয়া হয়েছে, মোটা দানার বালি নেওয়া হয়েছে এবং তার সঙ্গে খানিকটা ভার্মি কম্পোস্ট নেওয়া হয়েছে। এই দুটো মিডিয়ায় আলাদা আলাদা করে আমি এই চারটে ডালকে বসাবো। এই পদ্ধতিটা নেওয়ার মূলত কারণ হচ্ছে যে আমরা যখন কাটিং থেকে চারা করি, অনেক সময় যেটা হয় যে গোড়া নড়ে যায়, এবং গোড়া নড়ে যাওয়ার ফলে শিকড় যেগুলো নতুন শিকড় বেরোয় সেগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। কিন্তু এই পদ্ধতিতে যেহেতু মিডিয়াটা ডালের সঙ্গে লেগেই থাকে, ফলে এখানে গোড়া নড়ে যাবার কোনো সম্ভাবনা সেরকমভাবে থাকে না। আমি মিডিয়াতে খানিকটা ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছিলাম যাতে এই সময়টাতে ফাঙ্গাস না ধরে, এবং এই যে লক পদ্ধতি, এই লকটা যে কোনো হার্ডওয়্যারসের দোকানেই কিনতে পাওয়া যায়। এইটা দিয়ে এরকমভাবে লক করে রাখলে ডালটা একদম মিডিয়াটার সঙ্গে আটকে থেকে যায়। এখন এই যে অতিরিক্ত জলটা রয়েছে, এই জলটা বের করবার জন্য আমি প্লাস্টিকটার তলায় কিছু ফুটো এবং গায়েও কিছু ফুটো করে দিয়েছিলাম, যেখান থেকে এই অতিরিক্ত জলগুলো বেরিয়ে যেতে পারে। এটা রাখাটাও খুব সুবিধাজনক, একটা ছোট্ট অল্প ছোট একটা প্লাস্টিকের পট, তার মধ্যে এটা রাখা যেতে পারে। এটা ছদিন পরের একটা রেজাল্ট। এখানে দেখা যাচ্ছে অদ্ভুতভাবে যে আমার তৈরি যে বিশেষ মিডিয়াটা, যেটা আমার বেশি পছন্দের, সেই মিডিয়াটাতে পাতা এসে গেছে, সেই মিডিয়াটাতে শিকড় এসে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে বালি মিডিয়া, যেটা ভীষণভাবে বলা হয় যে বালি মিডিয়ায় নাকি তাড়াতাড়ি শিকড় আসে, বালি মিডিয়ায় কিন্তু কোনো রকম শিকড় আসেনি। আমি দুটো গাছ করেছিলাম আমার মিক্সড মিডিয়াতে, আর দুটো গাছ করেছিলাম বালি মিডিয়াতে। দুটো মিক্সড মিডিয়ারই ভালো শিকড় এসেছে, ভালো পাতা ছেড়েছে, বালিটায় সেরকমভাবে পাতা ছাড়েনি। এইখানে একটা প্রশ্ন আসতেই পারে যে এতে আমরা জল শুকিয়ে গেলে কি করব। এই যে টবটা রয়েছে, এই টবটার তলায় অল্প জল দিলে এরা প্রয়োজন মতন জল শুষে নিতে পারে।